প্রবাসীরা নিজের চিন্তা কখনোই করে না। নিজের কথা একবার ভাবলেও তার ফ্যামিলির কথা দশ বার ভাবে। প্রবাসীরা কোনো কিছু খাইতে গেলে কারো কথা মনে হোক আর না হোক, বাড়িতে যদি বাবা মা থাকে আর তার যদি ফ্যামিলি থাকে, বউ বাচ্চা থাকে, শখের খাবারটুকু ভিতরে ভিতরে যায় না, চিন্তা করে তারা খাইলো কিনা। অথচ একটা প্রবাসী দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য, কিন্তু ফ্যামিলির মানুষরা ওরা চিন্তাই করে না প্রবাসীরা কিভাবে টাকা ইনকাম করে। আর একটা প্রবাসী চিন্তা করে আমার যাহা হোক আমার ফ্যামিলি যেন ভালো থাকে, কিন্তু একটা প্রবাসী চিন্তা কোনো ফ্যামিলি করে না। ফ্যামিলি শুধু মাস যাবে টাকা দাও, কিস্তির টাকা দাও, গ্যাসের টাকা দাও, বাড়িতে বিভিন্ন ধরনের অজুহাতের টাকা, মাস শেষ হইলে ব্যাস, আপনি স্যালারি পান আর না পান। একটা প্রবাসী মাস যদি শেষ হইছে, একটা প্রবাসী নিজের যে চাওয়া পাওয়া খাওয়া দাওয়া এই কথাটা পরে আগে ফ্যামিলি থেকে ফোন আসলে একটা কথা জিগাইব, আমাদের মাস তো শেষ হয়ে গেল, কালকে আমাদের কিস্তি আছে, বা বাড়িতে এরকম এরকম কাহিনী হয়েছে, বা বাড়িতে এই সমস্যা হয়ে গেছে, টাকা লাগে। এদিকে তুমি স্যালারি পাও আর না পাও, তুমি যে মানুষটা যার মাধ্যমে টাকা আসে, যে কর্ম করে, সে কিভাবে খাইলো, সে খাইছে কিনা, সে টাকা এ মাসে স্যালারিটা পাইছে কিনা, এই চিন্তা করবো না। ফোন দিয়েই কইব সামনে কালকে কিস্তি আছে বা কালকে এটা সমস্যা আছে, দিতে হইবে। আপনারা আপনাদের চাহিদার কথা বলে গেলেন, কিন্তু একটা প্রবাসীর চাহিদার কথা জানছেন যে এক মাস পরিশ্রম করার পর টাকাটা পাইছে কিনা? আপনারা বসে বলে বসেন, টাকা পাইছো পাঠাই দাও, পরশুদিন স্যালারি পাইবা, তাড়াতাড়ি পাঠাই দিও, ডেট দেওয়া আছে, ওই ডেটে দিতে হইব, তাই না? একটা প্রবাসী শত কষ্টের মাঝেও তার ফ্যামিলির কাছে বলে যায়, আমি ভালো আছি, আমার চিন্তা তোমরা কইরো না, তোমরা ভালো থাকো, ঠিকমতো খাওয়া দাওয়া করো। কারণ একটা প্রবাসী হাজারো কষ্টে থাকলে, হাজারো বিপদে থাকলে সে নিজে কষ্ট বয়ে বেড়াবে, তার ফ্যামিলিকে কখনো কষ্ট দিবে না। কারণ কষ্টের ভার, কষ্ট কষ্টর যে ভার, কষ্ট কি জিনিস যে একবার এই প্রবাসে আসছে সে জানে। যে একটা প্রবাসী কষ্ট পেলে সে তার ফ্যামিলিকে কষ্ট দিতে চায় না। তার কথা হচ্ছে কষ্ট করলে আমি করব, আমার ফ্যামিলি যেন কষ্ট পায়। কারণ প্রবাসীরা যা করে তারা ফ্যামিলির জন্যই করে, নিজের জন্য একটা করলেও ফ্যামিলির জন্য দশটা করে।